আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। ভিউয়ার্স, বিটল এডা লার্ভা, বিটল এডা লার্ভা আপনারা কাপে দিলে এরকম বাছাইকৃত করে তারপরে আপনারা কাপে দেবেন, ইনশাল্লাহ মা পোকা মোটা তাজা সুস্থ সবল হবে। ভিউয়ার্স, বিটল লার্ভা মুরগিদের যে প্রিয় খাবার, মাছেরও কিন্তু প্রিয় খাবার। ভিউয়ার্স, আমার এই বিটল ফার্মিং সেক্টরে যে কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাকে কল করলে আমি আপনাদের পরামর্শ দিতে পারবো, আমার ক্ষুদ্র বাণিজ্য যতটুকু সম্ভব ইনশাল্লাহ। ভিউয়ার্স, বিটল একটা শৌখিন পোকা, কিন্তু পুষ্টি আছে অনেক, তাই কিন্তু মুরগি মাছ এরা খুব লাইক করে। আর মুরগি মাছ এরা কিন্তু এই জন্যই লাইক করে, এরা খেলে কিন্তু গ্রোথ, মুরগির গ্রোথ ভালো থাকবে। মুরগিদের যদি আপনারা মাছ পাখিদের যদি খাওয়ান তখন বুঝতে পারবেন যে বিটল লার্ভা কতটুকু উপকারী। ভিউয়ার্স, এই বিটল লার্ভা দেখতে যেমন চকচকা থাকে, শৌখিন গমের ভুসিতে, এরা কিন্তু আপনার এই যে সাদাটা দেখেন, এটা কিন্তু সরাম ছাড়ছে, এটা আবার কিছুক্ষণ পরেই আপনারা দেখবেন যে এটা এই কালার চলে আসবে। আর কাপে দেওয়ার জন্য বাছাইকৃত যে লার্ভাগুলি, এটা কিন্তু অবশ্যই একশো বিশ দিন প্লাস হতে হবে। একশো বিশ দিন প্লাস হলে তখন আপনার মাদারটা মোটা তাজা হবে। মোটা তাজা হলেই আপনার দেখা গেছে আপনার প্রচুর পরিমাণ ডিম দিবে। আর যদি মোটা তাজা না করে আপনারা কাপে বসাতে চান তাহলে কিন্তু আপনার মাদার হবে ঠিক, কিন্তু ডিম দিবে কম। তাই একশো বিশ দিন বয়স হলে আপনারা কাপে বসান, ইনশাল্লাহ দেখবেন যে মাদারগুলি শক্তিশালী হবে, প্রচুর ডিম দিবে। আর লার্ভাদের বেলায় যখন মুরগিরা মাছের খাওয়াবেন তখন দেখা গেছে পাখি, ছোটো পাখিদের ছোটো অবস্থায় দিবেন, আর বড় যেই মাছের যদি দিতে চান তাহলে তো বড় করে দেন, উপকার হবে। আর যদি মনে করেন যে বড় পাখিরে দিতে চান তাহলে বড় করে দেন, দুই মাস চল্লিশ দিন পঞ্চাশ দিন বয়স হলে আপনারা দিতে পারেন। ছোট পাখিদের বেলায় দেখা গেছে এক মাস হলে যথেষ্ট। আর এটি খুবই পরিষ্কার থাকে, দুর্গন্ধ নাই। এটা কিন্তু আপনার ছোট বাসার ভিতরে, রুমের ভিতরে আপনারা চাষ করতে পারেন, কিন্তু ইঁদুর চিকা টিকটিকি থেকে মুক্ত রাখতে হবে। ভিউয়ার্স, আমার এই Bitol Agro চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন নেক্সট ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ আপনাদের ফার্মিং সেক্টরে যে কোনো পরামর্শ আমার যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি তো আমাকে ফোন করলে ইনশাল্লাহ পাবেন। ভিউয়ার্স, আমার ভিডিও আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরীফ ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীফ ভাই দেখছেন তো আপনার এই আমরা প্রতিটা কাপে কিন্তু একটা দিচ্ছি, দেখছেন? দেওয়ার পর কিন্তু গুলো হয়ে যাবে। প্রতিটা কাপে একটা দিচ্ছি, কিন্তু আপনার এই কাপটা দেখেন, কাপের নিচে কিন্তু আর একটা কাগজ, এর নিচে কিন্তু আবারও কাপ আছে। তাহলে আমরা প্রথমে কি করছি, একটা কাপ দিচ্ছি, কাপ দেওয়ার এই যে দেখেন নিচে আর একটা কাপ, তারপরে আর একটা কাগজ দিচ্ছি, কাগজটা মাঝখানে মাঝখানে ছিদ্র করে দিচ্ছি, দেওয়ার পর আবার এটার উপর কাপ দিচ্ছি, নিচে এক আবার এটার উপরে কাগজ দিয়ে আবার এক পদ দিব। এই হলো সিস্টেম, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন লার্ভা, এগুলি আমি এই চালনাটা দিয়ে এখন চালবো। আর এটা এমন অনেক ছোট ইয়া হলো, ওই যে দেখেন আমরা কিন্তু এখন এই আমি চালে ইয়া করে ফেলতেছি, চেঞ্জ করব আপনার দেখার জন্য। আর চালনাটা যে ভিতর এমন ইয়া চিকন বালুর মতো হয়ে গেছে, কিন্তু এখন এই যে দেখেন পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা এটা এখান থেকে কিভাবে আলাদা করব, এই যে দেখতেছেন তো বসিটা একদম ফিনিশ করে ফেলছে। এখন কিন্তু আমরা এই যে এটা দিলেই পরিষ্কার করে এখন ভালো বসিতে দিব, দেখছেন একদম পরিষ্কার হয়ে গেছে। এভাবে আপনি ওই চালনা ইয়া করবেন আর কি। চালনার ছিদ্রটা তো দেখছেন, চালনার যে মডেলটা এটা বিশ টাকা, বুঝছেন? ছোট্ট ছোট্ট ছিদ্র, একদম ছোট ছোট, বিশ টাকা এই চালনাটা। বুঝতে পারছেন ইনশাল্লাহ না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।